আসসালামু আলাইকুম, জীবন যাত্রা টিভি ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি SM Sohag. হজরত শাহ আলী বোগদাদি রহমাতুল্লাহ আলাইহি মাজারের ভক্ত আশেকানের দাবি।
একটাই কথা আমাদের, ওরা যদি একটা লাঠি দিয়ে একটা বাড়ি মারে, আমরা ওদেরকে দুটো বাড়ি মারবো। এটাই আমাদের পণ, এটাই আমাদের কথা।
এই জিয়ারতি শেখটি পাগল ফকির দরবার সাধু যারা আছে তাদের জন্য অবিলম্বে খুলে দেওয়া হোক, এটা আমার আন্তরিক দাবি।
এবং নিরাপত্তার ব্যবস্থা নেবে। আমি বাংলাদেশ সুন্নিয়তের চেতনার পক্ষ হইতে।
বরাবর বর্তমান উপদেষ্টা মহোদয়ের নিকট 10টি দাবির জবাব চাই।
এখানে যদি কোনো অন্যায় হয়, অত্যাচার হয়, তাহলে আমরা সেটা প্রতিবাদ করতে পারি ইনশাল্লাহ।
১. শতবর্ষ বটবৃক্ষ গাছটি কাটিং এর বিষয়ে যারা জড়িত মাজার কমিটির পদত্যাগ চাই। ২. মাজার ও মসজিদের ইমামের পদত্যাগ চাই। ৩. বটবৃক্ষ গাছে থাকা একটি তক্ষক প্রাণীটি ফেরত চাই। ৪. মিরপুর মাজার থেকে একজন পাগল ও অজ্ঞ প্রতিবন্ধী অসুস্থ ব্যক্তিকে রাস্তায় ফেলে দিয়ে মেরে ফেলা হয়েছে, তার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। ৫. শাহ আলী মাজারের পাগল আশিক ভক্তবৃন্দকে তাড়িয়ে দেওয়া হয় এবং পুলিশ দিয়ে হয়রানি ও অনিয়ম নীতি বন্ধ করতে হবে। ৬. পুরুষ ও মহিলা জিয়ারতের সেট উন্মুক্ত করে দিতে হবে। ৭. নিচের খালি জমিয়ে টিনশেড ঘর বানাইয়া মুসাফির পাগল সাধু ফকিরদের জন্য বিকল্প ঘর তৈরি করে দিতে হবে। ৮. পাগল ফকির ব্যক্তিদের জন্য হজরত শাহ আলী মাজার থেকে দুই বেলা খাবারের ব্যবস্থা করে দিতে হবে। ৯. মুসাফির আশিকান পাগল ফকিরদের জন্য টয়লেট গোসলখানা উন্মুক্ত করে দিতে হবে। ১০. মিরপুর হজরত শাহ আলী মাজারে সিকিউরিটি গার্ডদের আগুন, ফকির মুসাফির ব্যক্তিদের উপর অনিয়ম বানাচার অবিচার নির্যাতন বন্ধ করতে হবে।
তারা যদি কষ্ট করে রাস্তায় থাকে, আসলে এটা কোনো দরবারের নিয়ম নাই, দরবারের মধ্যে কোনো নিয়ম নীতির মধ্যে পড়ে না। এখানে তরিকতের বিরুদ্ধে আন্দোলন করা হয়, মোমবাতি জ্বালানো দিতে হয় না, আগরবাতি জ্বালানো দিতে হয় না, তারা কিন্তু দিচ্ছে না। সে একজন কূটনৈতিক ব্যক্তি এবং এজিদপন্থী ব্যক্তি। এই আলোচনা কি ঠিক আছে কিনা? চান আপনারা? তার বদলে কি আমরা সকলেই চান? ধন্যবাদ আপনাদের সকলকে। দ্বিতীয় দাবি হলো, বটবৃক্ষ গাছে থাকা একটি তক্ষক প্রাণী, যেটা আপনারা দেখেছেন, যেটা আল্লাহ আল্লাহ রাসূলের জিকির করত, সেটাকে আপনারা সবাই দেখতে চান? সেই দাবিটি, সেই প্রাণীটি সবাই দেখতে চায়। এটা কি আপনাদের দাবি সকলের?
ধন্যবাদ সকলকে। চতুর্থ দাবি হলো, মিরপুর মাজার থেকে একজন পাগল ও অজ্ঞাত প্রতিবন্ধী অসুস্থ ব্যক্তিকে রাস্তায় ফেলে দিয়ে মেরে ফেলা হয়েছে, এর সুষ্ঠু তদন্ত বিচার চাই। আপনারা কি চান? কিছুদিন আগে যার জানাজাটা পর্যন্ত হয় না এখানে, তার সুষ্ঠু তদন্ত বিচার চান কিনা আপনারা? আমরা এই দাবির সুষ্ঠু দাবি আমরা বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে চাচ্ছি। আমাদের পঞ্চম দাবি রয়েছে, শাহআলী মাজারে পাগল আশেক ভক্ত বৃন্দকে তাড়িয়ে দেওয়া হয় এবং পুলিশ দিয়ে হয়রানি করা হয়, এটা কি ঠিক কিনা? ধন্যবাদ সকলকে। তো এই বিষয়ে আমরা সরকারের কাছে দাবি জানাই। 6 নম্বর, পুরুষ ও মহিলা জিয়ারতের ঘর উন্মুক্ত করে দেওয়া হোক, এটা কি চান আপনারা সবাই? আপনারা সবাই চান না? ধন্যবাদ সকলকে। 7 নম্বর, নিচের খালি জমিতে টিনশেড করে বানায়া মুসাফির পাগল সাধু তরিকতের জন্য বিকল্প ঘর তৈরি করে দেওয়া হোক। এই যে মুসাফির বিভিন্ন জায়গা থেকে আসে, যদি জিয়ারতি শেড উন্মুক্ত করে না দেওয়া হয়, টিন শেড দিয়ে ওই খালি জমিতে নিচের একটা ঘর তৈরি করে দেওয়ার দাবি এই মাজার প্রশাসনের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে। এটা কি চান সবাই? ধন্যবাদ সকলকে। আমাদের 9 নম্বর দাবি হলো, মুসাফির আশেকান পাগল সাধু ভক্তদের জন্য টয়লেট ও গোসলখানা উন্মুক্ত করে দেওয়া হোক। এখানে টাকা লাগে, কি বলেন? কিন্তু আমরা যেহেতু অলি প্রেমিক ভক্ত, অলি প্রেমিক আশেকান, তাহলে আমাদের কেন টাকা লাগবে? আমরা তো বাবার কাছে এসেছি, বাবার সন্তান আমরা, তাহলে সেটা উন্মুক্ত চাই আজকে থেকে ইনশাআল্লাহ। সেটাও বাংলাদেশ সরকারের কাছে এই দাবি জানালাম। আরেকটি দাবি 10 নম্বর, মিরপুর মাজারের যে মাজারের সিকিউরিটি ভাইরা রয়েছেন, তাদের অনিয়ম কিছু আলোচনা রয়েছে, অনিয়ম কিছু কাজ রয়েছে, সেই কাজকে প্রতিবাদ আমরা জানাইতে চাই। আপনারা এখনো সুন্দরভাবে ডিউটি করেন, সুন্দরভাবে পরিচালনা করেন, আশেক ভক্তকে মূল্যায়ন করেন, সেটা আপনাদের কাছে আমরা আশা করি। এই দাবিটা ঠিক আছে কিনা? তো আমি এই 10 নম্বর দাবিটি আপনাদের মাধ্যমে পেশ করলাম, আপনারা গ্রহণযোগ্য মনে করেছেন। তাই বাংলাদেশ সরকারের কাছে আপনাদের নিয়ে আপনাদের উপস্থিতিতে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের এই 10টি দাবি পেশ করা হলো। 10টি দাবি জানার জন্য তার কাছে আমরা দাবি জানাচ্ছি ইনশাল্লাহ। আপনি সবাই দাবি চান কিনা? ডক্টর ইউনূসের দাবি চান? ধন্যবাদ সকলকে। এরপরে আমাদের আলোচনা করবে, আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আয়োজনে জাতীয় সুফি জাগরণ পরিষদ।